পদ্ধতিতে নির্বাচন চাইলে তা জাতীয় জীবনের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে সতর্ক করে বলেছেন, বিপ্লবের পর এখন রাজপথে থাকার সময় শেষ, নির্বাচনে যাওয়ার সময় শুরু। না হলে বিপ্লবের পর গণতন্ত্রের না ফেরা দেশগুলোর গৃহযুদ্ধের মতো বাংলাদেশেও বিভক্তি দেখা দিবে বলে দলটি মনে করছে। চব্বিশের ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশে ভয়ঙ্কর সেই গৃহযুদ্ধের সম্ভাবনা আদৌ কি আছে? এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, আছেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এবং আছেন জাতীয় পার্টি মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের রাজকাহনে। এম রশিদুজ্জামান মিল্লাত, এই যে আসলে আহ বলার চেষ্টা করছে জামায়াত ইসলামী বা যারা আসলে এই আন্দোলন করছেন, রাজপথে করার ঘোষণা দিয়েছেন, তারা বলছেন বিএনপি অভ্যুত্থানের পর অন্যদের মতামতকে একেবারেই গুরুত্ব দিচ্ছে না এবং তারা ক্ষমতায় যাবে এটি ধরে নিয়ে সংস্কারে বাধা তৈরি করছে। আবার যে কথাটি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বললেন যে জামাত আসলে আপনাদেরকে যথেষ্ট চাপে রাখার চেষ্টা করছে এবং একটা সময় গিয়ে এই চাপ যদি আসলে উত্তেজনায় ছড়িয়ে যায় সেক্ষেত্রে আপনারা বাধ্য হবেন তারা যা বলছে সেটি মেনে নিতে। সেই অবস্থায় কি তাহলে বিএনপি যাচ্ছে?
না, ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচকবৃন্দকে। শামীম পাটোয়ারী ভাই যেটা বললেন আর কি, এটা এটার প্রেক্ষিতে বলতে হয় যে আসলে সেই চাপ কিন্তু আমরা এইভাবে মনে করি না, কারণ আমরা বিশ্বাস করি যে জনগণের ভোটে যে যারা পাবে তারা দেশ পরিচালনা করবে। কাজেই এক্ষেত্রে আমরা তো ওই ভয় করি না, আর আমরা এটা চাইও না যে যে একটি দল নিষিদ্ধ করে আরেকটি দল নিষিদ্ধ করে সকলকে বাদ দিয়ে একক একজন থাকবে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, এটার পক্ষে কিন্তু আমরা নই। কারণ এই জন্য যে আপনার নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করলে পরে এমন অবস্থায় দাঁড়াবে যে পরবর্তী পর্যায়েও যদি কোনো ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয় বাংলাদেশে, তখন কিন্তু এরকম নির্বাহী আদেশে সবাই এই দলকে নিষিদ্ধ করার চেষ্টা করবে এবং এটা কোনো মতেই আমরা সমর্থন করি না এবং এটা হওয়া দরকার আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আমরা কোনো দল নিষিদ্ধ হোক এটা আমরা চাই না, এটা চাবে জনগণ, দেশের জনগণ চাবে, যারা ভোটের মাধ্যমে ম্যান্ডেটের মাধ্যমে তারা এটা করতে পারে। এবং আপনি জানেন যে আজকে আমাদের সালাউদ্দিন আহমেদ সাহেব, যিনি স্থায়ী কমিটির সদস্য, তিনি কিন্তু বলছেন যে জাতীয় সনদ নিয়েও কিন্তু একটা কথা হচ্ছিল যে কেন আমরা এখনো যেটা প্রণীত হয়েছে সেটা স্বাক্ষর হচ্ছে না। আমরা স্বাক্ষর করার জন্য কিন্তু প্রস্তুত এবং স্বাক্ষর করতে যারা যে সমস্ত বিষয়গুলিতে দ্বিমত রয়েছে সেগুলিতে নিউট্রাল দেওয়া হয়েছে, সেগুলি অন্যান্য যে দল আছে, যা এনসিপি বা জামাত, অন্যান্য দল যারা নির্বাচন করবে, তারা তাদের ম্যানিফেস্টোতে তারা ইনক্লুড করে তারা কিন্তু জনগণকে বলতে পারে
কিন্তু তারা আসলে যে আন্দোলনের কথা বলছেন, শেষ পর্যন্ত যদি তারা এই আন্দোলনে সফল হন, সেক্ষেত্রে আসলে বিএনপির কি করার আছে?
যে আন্দোলনে সফল হবেন কাদের দ্বারা? আপনার আন্দোলনের সফল কেমনে হয়? আপনার আপনার তো একটা এই আঠারো কোটি মানুষের, বারো কোটি সাড়ে বারো কোটি তেরো কোটি লোকের ভোটের দেশ, এখানে তো মানুষের সম্পৃক্ততা থাকতে হবে। আপনার মানুষের সম্পৃক্ততার জন্যই এই ফ্যাসিস্ট সরকার যে পতন হলো, হাসিনা সরকার যে পতন হলো কেন? মানুষের কোনো ভোটের অধিকার ছিল না, মানুষের কোনো ম্যান্ডেট ছিল না, যার জন্য তার সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা তাকে নির্বাসিত করেছি। এবং এখন যদি তারাও সেটাই মনে করে যে আমরা কিছু সংখ্যক লোক এটা একটা আন্দোলন করলাম এবং সেই আন্দোলনটা লেজিট না, আসলে তারা জানে আর কি যে এটা কোনো লেজিট আন্দোলন না, এটা আন্দোলনটা করা হচ্ছে। আর আন্দোলন এখন হবেই বা কেন আপনি বলেন, আপনি নিজেই চিন্তা করতে পারেন, আন্দোলনও করবেন, ও মানে সাত দল নিয়ে, পাঁচ দল নিয়ে, যে দল নিয়ে করেন না কেন, এটা আমার মনে হয় আমি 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 স্বয়ং পাটোয়ারী ভাইয়ের সঙ্গে একমত এবং প্রিন্স ভাইয়ের সঙ্গে একমত যে এটা হলো একটা ধরেন এখন তো তাদের সরকার চলছে ভালো, দেশের জনগণ যেখানে থাকুক না কেন,
হ্যাঁ, কিন্তু তারা আবার এই সরকারের সময় তো আন্দোলন করছে এবং আবার নানান ভাবে আমরা দেখছি এনসিপির নেতা কর্মী থেকে শুরু করে জামায়াতের নেতা কর্মীরা এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগও করছেন।
তো সেটাই না, এটা তো এটা একটা আমি বলবো যে এটা ডুয়েল চরিত্র আর কি, মানে আপনার সরকার আপনার সরকারের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, আপনি মূলত কি করতে চাচ্ছেন? চাচ্ছেন যে এই আন্দোলন করে একটা হসপস করে, যেহেতু এখন যে সরকারটি আছে এর যে সুফল ভোগী, মানে যতটুকু বাংলা বাংলাদেশের মানুষ সুফল পাক না পাক, যারা দলে আছে দলের লোকগুলি তারা সুফল পাচ্ছে। কারা?
এটি এটি যদি হচ্ছে তাদের কৌশল হয় আহ এম রাশিদুজ্জামান মিল্লাত, তাহলে আসলে বিএনপির কৌশলটা কি এই এই আন্দোলনকে রুখে দেওয়ার?
এই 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 হ্যাঁ এই এই বিএনপির কৌশলটা হলো বিএনপি জনগণের সঙ্গে আছে। আমাদের নেতা বলেছেন যে আমাদের জনগণের সঙ্গে থাকতে হবে এবং তাদের সঙ্গে নিয়ে আমাদের ইলেকশন করতে হবে। যদি এরকম হয় দেশের জনগণ সেটাকে মেনে নেবে না, না মেনে নিলে ঠিক আছে বিএনপিও তার পদক্ষেপ গ্রহণ করবে। তখন যদি ওইরকম পরিস্থিতি হয় সেই বাংলাদেশকে তো উদ্ধার করতে হবে। আর বাংলাদেশের মেজরিটি মানুষ যদি সেটাকে চায়, এখন তো দেখেন আপনি সংস্কার কথা কাউকে জিজ্ঞেস করে দেখেন, আমি একটা পরিসংখ্যানে দেখলাম পরশুদিন যে এর আগে সংস্কার নিয়ে আটচল্লিশ ভাগ লোক সংস্কার চেয়েছে, কিন্তু কয়েকদিন আগে একটা পরিসংখ্যানে এসেছে যে এখন উনিশ ভাগ লোকও সংস্কার চায় না, প্রায় উনিশ ভাগ লোক সংস্কার চায়, তার মানে কমে আসছে আর কি। তার মানে তারা সংস্কার না চেয়ে তারা নির্বাচনমুখী হয়েছে, তারা নির্বাচন দেখতে চায় এবং ভোটের মাধ্যমে যে সরকার, যে যারা সরকার গঠন করবে তারা এই বিষয়গুলি নিয়ে ফয়সালা করবে।
অর্থাৎ নির্বাচনমুখী হতে চাইছে। জি, কিন্তু এতগুলো কি হবে প্রশ্ন আমাদের সামনে, এবং বিএনপি আসলে যে পথে হাঁটার চেষ্টা করছে সব দাবি দেওয়া ঠিক সেটার বিপক্ষে যাচ্ছে। আহ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে কিছু আসনের লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে পিআর পদ্ধতি জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি আনবে। যদি তারা তাদের এই দাবি দেওয়া অটল অবস্থানে থাকেন, সেই ভয়ঙ্কর পরিণতিটা আসলে আমরা কি দেখতে যাচ্ছি?
দেখেন, পিআর পদ্ধতি তো বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়, বহুবার কথাটা বলেছি। কারণ পিআরে অভ্যস্ত নয় মানুষ, আর পিআরটা কি মানুষ এখনো বুঝেও না যে। আর আমাদের দেশের প্রায় আমার মনে হয় পঁচানব্বই ভাগ লোক পিআর বুঝবেই না আর কি, যে what is P R. একটা মার্কা দিলেন, কে ইলেকশন করছে না করছে, এগুলো এই কালচারই নাই আমাদের মধ্যে। আর এ আমার বিশ্বাস যে যেটাই হোক না কেন, যেহেতু একটা সরকারকে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই হটিয়েছি, আমার মনে হয় সবাই নির্বাচনে আসবে এবং আমার কাছে মনে হয় যে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। আমরা তো জনগণের উপর আস্থাশীল এবং দেখেন, আমরা যদি এই যে জনদুর্ভোগ করার চেষ্টা করতাম আর কি, এবং এটার যে বিপক্ষে আমরা জনদুর্ভোগ যাতে না হয় সেই জন্য কিন্তু এই আন্দোলনটাই আমরা আমি খুব ডিসকারেজ করছি যে যারা তারা যে আঠারো তারিখে আন্দোলন করবে, মানে আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতেও কিন্তু আমরা র্যালি করিনি, because জনদুর্ভোগ যাতে না হয়। এমনি দেশের অবস্থা বারোটা, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, মানে দারিদ্রতার হার বাড়ছে। সেক্ষেত্রে আপনার যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে আহ জনগণ তো অবশ্যই বসে থাকবে না, কোনোদিনও বসে থাকেও নাই। আর আপনার আমাদের মাঠে আমরাও নামবো। তাহলে
বিএনপি বলেছে তারা আসলে এই মুহূর্তে দেশে এই ধরনের কোনো পরিস্থিতি দেখতে চায় না, কিন্তু ইসলামপন্থী দলগুলো তাদের ভোট এক বাক্সে আনার চেষ্টা করছে। সেক্ষেত্রে তারা যদি জোট করে, বিএনপি আসলে তাদেরকে কিভাবে মোকাবেলা করবে?
আমরা ভোটের মাধ্যমে মোকাবেলা করতে চাই। তারা আমরা চাই যে গণতান্ত্রিক পরিবেশে একটা নির্বাচন হোক। হ্যাঁ, ভোটের বাক্সে যদি সবগুলি ইসলামিক দলগুলি একসঙ্গে নিয়ে এসে তারা যদি সর্বোচ্চ ভোট পেয়ে যদি সরকার গঠন করে, আমরা স্বাগত জানাবো। কিন্তু এটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করে এটার ফল নেওয়া, এটা কিছুই কিছুতেই কাম্য নয় এবং বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না।
জি,
আমার ধারণা এটা নিয়ে যদি বাড়াবাড়ি করা হয়, বরঞ্চ পতিত সরকারকে ডেকে আনার একটা প্রবণতা দেখা দিবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি মনে করি যে যে কোনো অবস্থাতেই হোক না কেন এখনো সময় আছে যে তারা তাদের বোধোদয় হওয়া উচিত যে বাংলাদেশে যে কারণে এই শেখ হাসিনার পতন হয়েছিল, একটা স্বাধীন বা বাংলাদেশের স্বাধীন মতবাদ মতামত দিয়ে এবং একটা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার দেশ চালাবে।
রুহিন হোসেন প্রিন্স। জি, কিন্তু আসলে এই নির্বাচনের আগ মুহূর্তে এই আন্দোলন নানান ভাবে নাটকীয়তার সৃষ্টি করতে পারে, সেই ধরনের আসলে শঙ্কাও করছেন অনেকেই। আহ সরকারকে আসলে যে এগ্রেসিভ ভূমিকা পালন করার কথা বলছিলেন রুহিন হোসেন প্রিন্স, রাজপথের সংকটটা যদি বাড়ে সেক্ষেত্রে আসলে সেই এগ্রেসিভ ভূমিকায় কি আপনি এই অন্তর্বর্তী সরকারকে দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে দোষারোপের রাজনীতি দলগুলোর মধ্যে এটা একটা, আপনার এক্ষেত্রে নির্দলীয় সরকার চুপচাপ। আপনার এখানে তো আসলে গণতন্ত্রের জন্য যে আন্দোলন করেছিলাম আমরা, সেই আন্দোলনের সকলেই তো পার্টিসিপেন্ট ছিলাম আমরা, মানে যারা এখানে আছি আর কি, পলাতক বা আওয়ামী লীগ ছাড়া সকলে তো ঐক্যবদ্ধভাবে আমরা করেছিলাম এটা। তো সেটাকে পূর্ণাঙ্গ রূপদানের জন্য যে কাজগুলি করা দরকার ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা তারা করেনি। আমি তো মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের তেমন সদিচ্ছা নাই যে ইলেকশনটা খুব ফ্রি, ফেয়ার, ক্রেডিবল হোক। ইনক্লুসিভ ইলেকশন করার জন্য এখনো যদি একটু শক্ত হাতে, শুধু আপনার দেশের যে আপনার ডক্টর ইউনূস সাহেবের কথাই বলি আমি আর কি, তিনি সমাদৃত ব্যক্তি, কিন্তু রাজনৈতিকভাবে কিভাবে মোকাবেলা করতে হয়, একটু একটু শাসনও যে করতে হয়, শক্তিশালীও হতে হয়, এটা ওনার মধ্যে এটা কাজ করছে না মনে হয়। আমার মনে হয় তার সদিচ্ছা রয়েছে একটা ভালো ইনক্লুসিভ ইলেকশন দিয়ে তিনি চলে যাবেন, কিন্তু সেটা দিতে গেলে আমার বিশ্বাস যে তাকে একটু কঠোর হতে হবে এবং সেনাবাহিনীর সঙ্গে, আমার দেশপ্রেমিক সেনাবাহিনী আছে, তাদেরকে একটু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে দিয়ে এটা দমন করা, একটু শাসনও তো করতে হবে।
কিন্তু M.P Millat, আপনারা কি এটাও মনে করেন নির্বাচন কেন্দ্রিক বা আসলে আসন ভাগাভাগি কেন্দ্রিক যে সমঝোতার কথা, যে সমীকরণের কথা আমরা বলি, সেই সমঝোতায় আসতে পারলে এই এই সংকটটাও অনেকটা কেটে যেতে পারে?
আপনি আননেসেসারি আপনাকে তাহলে তো আপনার ওই যে আমিরামি ইলেকশনের মতো হয়ে যাবে। তা তো আমিরামি ইলেকশনের জন্যই তো এটা হয়েছে যে আসন কাকে কতটা দেওয়া হবে, কিভাবে এটা ভাগ করা, এরকম নয়। কিন্তু ইলেকশনটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল হবে এইটার নিশ্চয়তা দিলে পরেই আপনার, আমি বিশ্বাস করি যে জামাত ইসলাম আগ পূর্বের চেয়ে বেশি সিট পাবে তারা, এবং এনসিপিও কিছু কিছু জায়গা সিট পেতে পারে। আর আশানুরূপ যে আমরা যে মনে করছি যে দুইশো আশি, দুইশো সত্তর, দুইশো পঞ্চাশটি আসন পাবো বিএনপি, আমরা এতটা নাও পেতে পারি, আমরা হয়তো আরো কম পেতে পারি। সকলের পার্টিসিপেশনের একটা ইলেকশন হওয়া দরকার। সর্বশেষে আমি ঐক্যবদ্ধতার বার্তা দিতে চাই যে আমরা তো সব গণতন্ত্রকামী স্বৈরাচার বিরোধী রাজনৈতিক দলগুলি একসঙ্গে আন্দোলন করেছি এবং আমাদের পক্ষ থেকে একত্রিশ দফা সংস্কার করার জন্য, দেশকে পুরা সংস্কার করে এটা ভালো দেশ পরিণত করার জন্য একটা অঙ্গীকার করেছি। সেই অঙ্গীকারের কারণে আমার মনে হয় যে দেশের সব অংশের মানুষের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক কল্যাণমুখী শাসনের পথ তৈরি করবে। আমাদের লক্ষ্য হচ্ছে সবার মতামতের ভিত্তিতে একটি সত্যিকারের গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা।
সেই সেই সবার মতামতের জায়গাটিতে তো আমরা আসতেই পারছি না, সেখানে আসার সম্ভাবনা কতখানি দেখছেন
আমরা আসতে হবে, এটাকে এটার সম্ভাবনা অবশ্যই আছে। আপনার এখনো আলোচনা চলছে, পনেরোই অক্টোবর পর্যন্ত সময় যেহেতু নেওয়া হয়েছে, আমার বিশ্বাস যে যারা দেশকে ভালোবাসে তারা এই এটা সমাধানের মধ্যে আসবে।
এই মুহূর্তে? আসলে সেই জায়গাটিতে
যারা দেশকে ভালোবাসে না তাদেরকে কিন্তু জনগণ প্রত্যাখ্যান করবে এবং সেটা আরো খুব ভয়াবহভাবে করবে।
কিন্তু এই জায়গাটিতে এই মুহূর্তে বিএনপি আসলে জামায়াত ইসলামী বা এই যে ইসলামী আন্দোলন যারা একসাথে ঐক্য হওয়ার কথা বলছেন, তাদেরকে সবচেয়ে বড় শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে মনে করছে কি?
দেখেন, হেফাজতে ইসলাম আছে, তারপরে হেফাজতে মজলিস আরেকটা আছে, তারপরে আরো কিছু কিছু ইসলামিক দল আছে, তারা তো জামাত ইসলামকে পছন্দ করে না। ইভেন তাবলিগকে জামাত, তারা তো জামাত ইসলামের এই মওদুদী জামাত ইসলামকে পছন্দ করে না।
হুম,
কাজে ইসলামিক শক্তি সম্পূর্ণ একসঙ্গে হবে। আর আর সবাই তো আমরা ইসলামপন্থী, সবাই বাংলাদেশের নব্বই ভাগ মানুষই ইসলাম ধর্মে বিশ্বাস করে, তারা সেই জায়গাটা ভীত না, কারণ এরা কিন্তু চায় না যে জামাত ইসলাম একটা একটা আইন বহির্ভূত একটা দাবি তারা তুলে এটাকে সমর্থন করবে।
জি, বিএনপি আসলে সেই জায়গাটিতে ভীত নয়। জি, আমরা আমরা সেই প্রত্যাশা রাখতে চাই। ধন্যবাদ আপনাদেরকে আজকে রাজকাহন আমাদেরকে সময় দেওয়ার জন্য।